হাওয়া ভবন নামে হাওয়া হলেও এর ইতিহাস মোটেও শীতল নয়। হাওয়া ভবন ছিল বিএনপির রাজনৈতিক কার্যালয় ও দলীয় সভাকেন্দ্র। এরপর ধীরে ধীরে এটি হয়ে ওঠে সন্ত্রাস ও দুর্নীতির রাজপ্রাসাদ। বিএনপির সকল অপকর্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই হাওয়া ভবন। কিভাবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল এই হাওয়া ভবন, কেমন ছিল এর প্রভাব? বন্ধুরা, চলুন কাল্পনিক বিশ্বের আজকের ভিডিওতে হাওয়া ভবন সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের রাজনীতির চৌকাঠে তখন উদীয়মান নেতা হিসেবে তারেক রহমানের আবির্ভাব। দক্ষতার পরিচয় দিয়ে তিনি পেয়েছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব পদ। রাজনৈতিক কার্যক্রমের জন্য তিনি বনানীতে একটি বিল্ডিং ভাড়া নিয়ে দলীয় কার্যক্রম শুরু করেন। এই বিল্ডিংটি ছিল হাওয়া ভবন। বনানীর তেরো নম্বর সড়কে ছিল এই বাড়িটির অবস্থান। তখনকার সময় খালেদা জিয়া এখানে তেমন একটা বসতেন না। তার ছেলে তারেক রহমান তার ঘনিষ্ঠজনদের নিয়ে নিয়মিত এখানে বসতেন। আর আলোচিত সমালোচিত এই ভবনটি থেকে বিএনপি জামাত জোট সরকারের আমলে নিয়ন্ত্রিত হতো অনেক কিছুই। চাঁদাবাজি, টেন্ডার থেকে শুরু করে দলীয় সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করা হতো। বিএনপি জামাত জোট সরকারের সময়ে হাওয়া ভবনের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তারেক রহমান তার আস্থাভাজন কিছু লোককে নিয়োগ করেন। এরা অনেকেই দখলবাজি, টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য ও মনোনয়নপত্রের বাণিজ্য করতেন। এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে হাওয়া ভবনের প্রতি মানুষের মনে ঘৃণা ও ক্ষোভের সঞ্চার হয়। বলা হয়, রাজনীতির মাঠে বিএনপির অন্তত পাঁচ বছর পিছিয়ে যাওয়ার পেছনে দায়ী এই হাওয়া ভবন। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচন জয়ের পর প্রতিটি পদে পদে ভুল করে বিএনপি, যার মূলে নায়ক ছিলেন তারেক রহমান। তার অনেক বিতর্কিত কর্মকাণ্ডের রাজপ্রাসাদ ছিল হাওয়া ভবন। হাওয়া ভবন দেশজুড়ে আলোচনায় আসে দুই হাজার চার সালের একুশে আগস্ট, যেদিন আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় বাইশ জন প্রাণ হারায় এবং শতাধিক মানুষ আহত হয়। এর পরিকল্পনা বাস্তবায়নকারী মুফতি হান্নানের স্বীকারোক্তিতে তারেকের জড়িত থাকার প্রমাণ বেরিয়ে আসে। মুফতি হান্নান জানান, তারেকের নির্দেশেই একুশে আগস্ট এই কাজ করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া। পরিকল্পনা বাস্তবায়নের জন্য জঙ্গি নেতাদের সঙ্গে হাওয়া ভবনে একাধিকবার বৈঠক করেন তারেক রহমান। দুই হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট দেশব্যাপী সিরিজ বোমা ঘটনায়ও নাম এসেছিল তখনকার বিএনপির যুগ্ম মহাসচিব এবং বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। দশ ট্রাক অস্ত্র মামলায়ও ধরা পড়ে তারেক রহমানের নির্দেশনার কথা। এতিমদের সহায়তা করার উদ্দেশ্যে জিয়া অরফানেজ ট্রাস্টের নামে বিদেশ থেকে আসা দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শো একাত্তর টাকা আত্মসাৎ করেছিলেন তারেক ও তার মা খালেদা জিয়া। বিদ্যুৎ সেক্টরেও জিয়া পুত্রের দুর্নীতি তখন বেশ আলোচনার জন্ম দেয়। শুধু বিদ্যুৎ সেক্টর থেকেই তারেক রহমান বিশ হাজার কোটি টাকা লুটে নিয়েছিল। বিদ্যুতের নতুন সঞ্চালন লাইন স্থাপনার ইস্যু বানিয়ে শুধুমাত্র বৈদ্যুতিক খাম্বা পুঁতে এই টাকা হাতিয়ে নিয়েছিল তারেক রহমান।
সবকিছু প্রকাশ্যে আসার পর দেশের সাধারণ জনগণ তার নামের সাথে খাম্বা যোগ করে তাকে নামকরণ করেন খাম্বা তারেক হিসাবে, যা বর্তমানে তার আধুনিক নাম হিসেবে পরিচিত। আর এই সবকিছুর পূর্ববর্তী আলোচনার মূল কেন্দ্র ছিল হাওয়া ভবন। দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি বনানীর হাওয়া ভবনটিকে ছেড়ে দিয়ে চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের ছিয়াশি নম্বর রোডের ছয় নম্বর বাড়িটি ভাড়া করা হয়। সেখানে থেকে সকল কার্যক্রমের নির্দেশনা দিতেন খালেদা জিয়া। ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে তারেক রহমান আটক হলে কেন্দ্রিক রাজনৈতিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। হাওয়া ভবন দেশের মানুষের কাছে যতটা ভীতিকর এক নাম, তেমনি খোদ বিএনপির নেতাকর্মীদের কাছেও ততটা বিরক্তিকর এক নাম। বিএনপি দলের অধিকাংশ নেতাকর্মী মনে করেন হাওয়া ভবন সব নষ্টের মূল, সব অর্জন নষ্ট করে দিয়েছে এই তারেক রহমানের হাওয়া ভবন। তাই হাওয়া ভবন সৃষ্টির বিষয়টি এখনো ক্ষত সৃষ্টি করে বিএনপির নেতাকর্মীদের অন্তরে। বিএনপির নেতাদের মতে হাওয়া ভবনটি বিএনপির অনেক অর্জনকেই মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তারেক রহমানকে তারুণ্যের অহংকার বলা হলেও তিনি দলটির সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, আর সেই খেসারত এখনো দিতে হচ্ছে দলটিকে। হাওয়া ভবন ছিল বিএনপির জন্য আত্মঘাতী। দেশটির প্রতিটি স্তর নিয়ন্ত্রণের জন্য একটি মাত্র ভবন থেকে কার্যক্রম পরিচালনা অনেক কিছু প্রশ্নবিদ্ধ করে তোলে। বর্তমানে হাওয়া ভবনের চিহ্নটুকু পর্যন্ত নেই। এই জায়গার মালিক অবশ্য তারেক রহমান ছিলেন না, তৎকালীন হাওয়া ভবন ভাড়া নিয়ে চালাতেন তারেক। ভবনটির মালিক ছিলেন লন্ডন প্রবাসী এক ব্যক্তি। হাওয়া ভবনটির স্থানটিতে নয়তলা ভবন তুলে দেশি বিদেশি ব্যবসা প্রতিষ্ঠানের কাছে অ্যাপার্টমেন্ট হিসাবে বিক্রি করে দিয়েছেন ভবনের মালিক। মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার কথা থাকলেও কলঙ্কের এক ইতিহাস বয়ে নিয়ে চলছে হাওয়া ভবন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনি কাল্পনিক বিশ্ব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।